Suvendu Adhikari খুব পরিষ্কারভাবেই দেখা গেছে যে ও বাঙালিদের উপর যখন আক্রমণ চলছে বিভিন্ন রাজ্যগুলোতে, তখনও তাদের ভূমিকা আমরা দেখেছি। এরা পুরোপুরি দালাল, বড়লোক শ্রেণীর দালাল, কর্পোরেটদের দালাল, কর্পোরেটদের হাতে গোটা দেশের সম্পদ বিক্রি করে দিচ্ছে এরা। আর গরিব সাধারণ মানুষকে আবার পূর্বের সেই পুরনো দিনের ব্রাহ্মণ্যবাদী জায়গায় ওরা ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। এই এসআইআরটা, এনআরসি, এগুলো দুটোই আসলে ওই একই লক্ষ্যে, যে সাধারণ যদি আঠারো থেকে বিয়াল্লিশ বছরের যুবকরা আমাদের দেশে, তাদের মাথায় যদি সবসময় ঘোরে যে আমি এই দেশের নাগরিক কিনা সেটাই আমাকে বারবার প্রমাণ করতে হবে, তাহলে সেই যুব সমাজ কি উঠে দাঁড়াতে পারে? আজকে যুব সমাজ সর্বত্র উঠে দাঁড়াচ্ছে, তাকে দমন করবার জন্য এই যে আমরা লাদাখে দেখলাম যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, আমরা গোটা ভারতের আশপাশের দেশগুলোতে দেখবো যে যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, আমরা দেখবো বিহারের বুকে যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, বিহারের বুকে ব্যাপক ধরনের বিদ্রোহ করছে। আমরা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে এনআরসি মুভমেন্টের সময়, অ্যান্টি সিএ মুভমেন্টের সময় দেখেছি যে সেখানে তো ব্যাপক পরিমাণে যুব সমাজ, ছাত্র সমাজ তারা বিদ্রোহ করছে, একা হলেও রুখে দাঁড়াচ্ছে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে। আসলে এটাকে দমন করতে চাই বলে ওরা আঠারো থেকে বিয়াল্লিশ, দু হাজার দুইয়ের পর থেকে সমগ্র ভোটার তালিকা খরচ করে আঠারো থেকে বিয়াল্লিশ এই বয়সী যুব সমাজ তাদেরকে বিভিন্নভাবে দমন করতে চাইছে। এখন তো আরও বড় বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম তারা চালাচ্ছে। পঁয়ষট্টি লক্ষ বাদ পড়লো বিহারে, এই যে আলটিমেটলি সাতচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ বাদ পড়লো বিহারে, তাদের মধ্যে একজনও কি আছে রোহিঙ্গা? তাদের মধ্যে একজনও কি আছে বাংলাদেশি? সেটা কি তারা দেখাতে পারবে? প্রশ্ন আসছে কেন বাংলাদেশি বলার প্রশ্ন আসছে কেন? তারা তো কিছুদিন আগে বলছিল যে সিএ করে তারা নাকি নাগরিকত্ব আইন বদলে দিয়ে বাংলাদেশ থেকে আসা সবাইকে নাকি তারা নাগরিকত্ব দেবে, এমনকি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এসছে তাদেরও নাকি নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে বাংলাদেশি ধরার প্রসঙ্গ আসছে কেন? আর রোহিঙ্গা, পৃথিবীতে রোহিঙ্গার জনসংখ্যা কত? পৃথিবীতে রোহিঙ্গার জনসংখ্যায় যেখানে কুড়ি থেকে তিরিশ লাখ ম্যাক্সিমাম, তাদের মধ্যে কিছু অংশ এখানটাতে এসছে, ম্যাক্সিমাম পোর্শনটা বাংলাদেশে আছে। ভারতবর্ষের যে বিদেশ দপ্তর তার হিসেব অনুযায়ী ভারতবর্ষে ম্যাক্সিমাম কুড়ি থেকে বাইশ হাজার, গোটা দেশ জুড়ে কুড়ি থেকে বাইশ হাজার আছে। তো সেটা তো তারা নথিভুক্ত করুক, নথিভুক্ত করার জন্য তারা রোহিঙ্গারা অপেক্ষা করে আছে। তারা তো শরণার্থী, তারা তো শরণার্থী স্ট্যাটাস চায়, তারা তো চায় যে সরকারের খাতায় আমরা রোহিঙ্গা হিসাবেই নথিভুক্ত করব, শরণার্থী হিসেবে নথিভুক্ত করব। তার জন্য এসআইআর আনতে হবে নাকি যে সমস্ত মানুষকে, শুধু কি রোহিঙ্গারা তার ডকুমেন্ট দেবে? আমাকে আপনাকে সবাইকে প্রমাণ করতে হবে যে আমরা নাগরিক। ফলত ওরা এটা রোহিঙ্গা ইস্যুটাকে দেখিয়ে ওরা এগুলোকে ঢাকা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সম্পূর্ণ ভিত্তিহীন বাকওয়াস কথা ওরা বলছে। এ কথা বাংলার মানুষ খুব ভালো করে বোঝে। এক দেখা যাচ্ছে যে তারা সামগ্রিকভাবে বিহারের এসআইআর করবার সময় যেরকমভাবে সাধারণ মানুষের সামনে কোনো কিছুই তুলে ধরেনি যে কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে, হওয়ার পর কি হলো, প্রথম খসড়ার পর কি হলো, কোনো বিষয় মানুষের সামনে ওরা প্রেস কনফারেন্স করে আনেনি। পশ্চিমবাংলাতে আমরা দেখতে পাচ্ছি যে তলায় তলায় অনেক কিছু ঘটে যাচ্ছে। ইতিমধ্যে ওরা ম্যাপিংয়ের কার্য অবধি করে ফেলেছে বিএলও নিয়োগ করে, কিন্তু ইলেকশন কমিশন কমিশনের পক্ষ থেকে কোনো রকম কোনো প্রেস কনফারেন্স, কোনো রকম কোনো নোটিফিকেশান সাধারণ মানুষকে কিছু জানানো হচ্ছে না। এটা একটা অদ্ভুত অস্বচ্ছ প্রক্রিয়া হিসাবে চলছে। এবং বিহারে যেরকমভাবে দেখা গেল ফাইনাল তালিকা বেরোনোর পরে যে সেটা বিহারের সাধারণ মানুষের পক্ষে একটা বড় বিপর্যয় হিসাবে সেটা নেমে এলো, একই রকমভাবে পশ্চিমবাংলার ক্ষেত্রেও এদের যা ভূমিকা দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের, সেটা বড় ধরনের আশঙ্কা পশ্চিমবাংলার মানুষের মাথায় এসে জমা হচ্ছে, বড় ধরনের আশঙ্কা তৈরি হচ্ছে যে পশ্চিমবাংলাতে তাহলে এবার কি হতে চলেছে।
আমরা দেখেছি ইতিমধ্যে বেশ কিছুদিন আগেও একেবারে রাতের অন্ধকারে।
বিজেপি লোকসভায় যেমন বিল পাশ করেছে, বিভিন্ন জায়গায় বিল পাশ করেছে।
একদম একদম বিহারে তোরা চব্বিশে জুন নোটিশ জারি করলো, পঁচিশে জুন থেকে শুরু হয়ে গেল ইলেকশন এসআইআর এর প্রক্রিয়া। এবং ওরা এমন একটা ভাব দেখালো প্রথম দিকে যে এসআইআরটা তো মানে সাধারণভাবে যেরকমভাবে ভোটার লিস্ট হালনাগাদ হয় সেরকমই একটা ব্যাপার, কিন্তু তারপরে দেখা গেল পঁয়ষট্টি লক্ষের নাম বাদ সেখান থেকে চলে গেল। এবং তারা যে সমস্ত নথিপত্রগুলো চাইছে সাধারণ মানুষের কাছে এবং যে প্রক্রিয়ায় এনআরসির এনুমারেশন ফর্মটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এসআইআর এর এনুমারেশন ফর্ম হিসাবে, সমগ্রটাই দেখিয়ে দিচ্ছে যে ভারতবর্ষের যে আঠারো থেকে বিয়াল্লিশ বছর বয়স্ক যে যুব সমাজ, সেই যুব সমাজের নাগরিকত্বকে ওরা প্রশ্নের মুখে ফেলছে এবং বড় ধরনের একটা সাধারণ মানুষের ভোটাধিকারের উপর হামলা, সাধারণ মানুষকে বিপন্ন করে দেওয়া, বিপন্ন বিপর্যস্ত করে নিজেদের ক্ষমতাটাকে কুক্ষিগত রাখা এবং এই নির্বাচন কমিশনের যে কার্যক্রম, কার্যপদ্ধতি, সেই সমস্ত কার্যপদ্ধতি নিয়েও তো বড় ধরনের প্রশ্ন উঠে গেছে। সুপ্রিম কোর্টে একের পর এক বড় ধরনের প্রশ্ন উঠে গেছে এবং এরা বেসিক্যালি বিজেপি আর এস এস এর এজেন্ডা এজেন্ডাতেই কাজ করে চলেছে নির্বাচন কমিশনার।
বিহারে একেবারে দেখেছি যে সামনে সামনের মাসে বা তার পরের মাসে ভোটের দামামা বেজেই গেছে। কি মনে হচ্ছে বিজেপি নিজের কুর্সি বাঁচিয়ে রাখার জন্য এসআইআর করছে?
ভোটের দামামাতে একদম সেটাই যে আজকে আজকে গতকাল সাত তারিখে সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিংয়ের বিষয় ছিল এবং সুপ্রিম কোর্ট তার আগের হিয়ারিংয়ে বলেছিল যে যদি বড় ধরনের গলদ জমা পড়ে তাহলে আমি এসআইআর এর পুরো প্রক্রিয়াটাকে বাতিল করে দেবো। ইলেকশন কমিশনার তড়িঘড়ি করে বিহারে গিয়ে সাত তারিখের আগে বিহারের নির্বাচনটাও ঘোষণা করে দিল, যাতে এখন ওরা বলতে পারে যে নির্বাচন তো ঘোষণা হয়ে গেছে, এখন আর আদালত টাদালত বড় ব্যাপার না, এখন নির্বাচন কমিশনারের ভূমিকাটাই মুখ্য ভূমিকা থাকবে। সুতরাং ওরা প্রত্যেকটা পদে পদে আসলে ভারতবর্ষের যে গণতান্ত্রিক কাঠামো, ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, ভারতবর্ষের যে সাংবিধানিক মূল দিক, মূল ওরিয়েন্টেশন, এই সমস্তগুলোর উপর ওরা আক্রমণ করছে এবং এটা বিজেপি আর এস এস এর এজেন্ডার জায়গা থেকে ওরা করছে। এবং আজকে ইলেকশন কমিশনার পুরোপুরিভাবে তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। আরও আমরা খুব ভালো করেই জানি যে ইলেকশন কমিশনারকে নিয়োগের প্রক্রিয়াটাই কেন্দ্রীয় সরকার পুরোপুরি বদলে দিয়ে পুরোপুরি সরকারি কুক্ষিগত করে নিয়েছে নির্বাচন কমিশনার নিয়োগের প্রক্রিয়ায়। এই জ্ঞানেশ বাবু তারই একজন ওই ধরনের প্রতিনিধি এবং তারা সে কাজই করছে। তারপর তো ভদ্রলোক পশ্চিমবাংলার মানুষের বিপদ এই নির্বাচন কমিশনকে নিয়ে।
যে প্রশ্নটা বারবার উঠছে, পশ্চিমবঙ্গে বিভিন্ন লোকসভায় নির্বাচন বলুন বা বিধানসভা নির্বাচন বলুন, বিজেপি সেইভাবে নিজের জায়গা করে নিতে পারেনি বলেই কি তড়িঘড়ি রাতের অন্ধকারে এসআইআর?
একদম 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 সেটা তো বটেই। বিজেপি দু হাজার চব্বিশ সালের কথাই ভাবুন না কেন, দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ওরা বলল আপকি বার চারশো পার। চারশো পার মানে কি? চারশো পার মানে আমরা সংসদে এত সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব যে চাইলে আমরা সংবিধানও বদলে দেবো। চারশো পার মানে তাই ওরা সংবিধান বদলানোর কথা বারবার বলেছে, কিন্তু দু হাজার চব্বিশের ইলেকশনে আমরা দেখলাম যে সারা দেশ জুড়ে সংবিধান বাঁচানোর আন্দোলন শুরু হলো এবং দু চারশো পার হওয়া তো দূরের কথা, ওদের সংখ্যা আরও অনেক কমে গেল। এবং বাংলাতে দু হাজার একুশ সালে আমরা দেখেছি ওরা সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু বাংলার যে প্রগতিশীল জনকণ্ঠ তারা একটা বড় ধরনের তার বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলে ওদেরকে বাংলায় জায়গা দেয়নি। বাংলার মানুষ বিজেপিকে কখনো বাংলায় জায়গা দেবে না, তাই ওরা বাংলার মানুষের ওপর এই ধরনের আক্রমণ। এক তো অন্যান্য রাজ্যগুলোতে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী মানুষদের ওপর হামলা হয়েছে, শ্রমিকদের ওপর হামলা হয়েছে, বাংলা ভাষাটাকে ওরা বাংলাদেশি ভাষা বলে চালু করবার চেষ্টা করছে এবং বাংলার মধ্যে ওরা এখন এই বিভাজনটা করছে যে বাঙালি এবার বাংলার বাঙালি বনাম বাংলাদেশি, যে কোনো বাঙালির মধ্যেই এই দুটো বিভাজন তারা করে দিচ্ছে। হিন্দু মুসলমান বিভাজন তাদের আগের পর্বে ছিল, বাংলাভাষী বনাম অন্য ভাষাভাষীর এইটা করা, এবং তার সাথে এবারেই এসআইআর, এসআইআর এর প্রক্রিয়াটার মধ্যে দিয়ে ওরা আসলে একটা ওদের টার্গেটেড টার্গেটেডভাবে বেশ কিছু এলাকা, বিহারেতে দেখা গেছে যে ওদের টার্গেটেড ভোটারকে ওরা কিন্তু বাদ দিয়েছে, এখানে ওরা এরকম টার্গেটেড টার্গেটেডভাবে ওরা ভোটারকে বাদ দেবে। তার জন্য কিছু কিছু উদাহরণ সামনে চলে আসতে শুরু করেছে। বিহারে যেরকম দেখলাম যে বিজেপির পক্ষ থেকে আশি হাজার মুসলমানকে বাদ দেওয়ার চেষ্টাটা ধরা পড়ে গেছে। পশ্চিমবাংলাতে আমরা দেখছি যে বিজেপি তারা নিজের মতন করে বেশ কিছু সার্ভে করে বোঝার চেষ্টা করছে, এছাড়াও বিভিন্ন প্রক্রিয়া ওরা সার্ভে করতে পারে, ওপর থেকে সার্ভে করতে পারে। তাই ওরা এই রাজ্যে টার্গেট করে ওদের বিরোধী ভোটারের নামগুলো বাদ দেবে আর ওদের নিজেদের ভুয়ো ভোটার ঢোকাবে ওরা, যেরকমটা ওরা বিভিন্ন রাজ্যে করে থাকে, ওদেরই নেতারা বিভিন্ন সময় বলেছে। এইভাবে ওরা গ্র্যান্ড একটা ভোট চুরি করে এবং বাংলাকে বিপর্যস্ত করে ওরা বাংলার ক্ষমতাটাকে দখল করতে চাইছে।
কিন্তু বারবার শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদাররা বলছে এসআইআর শুধুমাত্র বাংলাদেশি রোহিঙ্গাদের বার করবে, সাধারণ মানুষের।
এই যে পঁয়ষট্টি লক্ষ বাদ পড়লো বিহারে, এই যে আলটিমেটলি সাতচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ বাদ পড়লো বিহারে, তাদের মধ্যে একজনও কি আছে রোহিঙ্গা? তাদের মধ্যে একজনও কি আছে বাংলাদেশি? সেটা কি তারা দেখাতে পারবে? প্রশ্ন আসছে কেন বাংলাদেশি বলার প্রশ্ন আসছে কেন? তারা তো কিছুদিন আগে বলছিল যে সিএ করে তারা নাকি নাগরিকত্ব আইন বদলে দিয়ে বাংলাদেশ থেকে আসা সবাইকে নাকি তারা নাগরিকত্ব দেবে, এমনকি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা এসছে তাদেরও নাকি নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে বাংলাদেশে ধরার প্রসঙ্গ আসছে কেন? আর রোহিঙ্গা, পৃথিবীতে রোহিঙ্গার জনসংখ্যা কত? পৃথিবীতে রোহিঙ্গার জনসংখ্যায় যেখানে কুড়ি থেকে তিরিশ লাখ ম্যাক্সিমাম, তাদের মধ্যে কিছু অংশ এখানটাতে এসছে, ম্যাক্সিমাম পোর্শনটা বাংলাদেশে আছে। ভারতবর্ষের যে বিদেশ দপ্তর তার হিসেব অনুযায়ী ভারতবর্ষে ম্যাক্সিমাম কুড়ি থেকে বাইশ হাজার, গোটা দেশ জুড়ে কুড়ি থেকে বাইশ হাজার আছে। তো সেটা তো তারা নথিভুক্ত করুক, নথিভুক্ত করার জন্য তারা রোহিঙ্গারা অপেক্ষা করে আছে। তারা তো শরণার্থী, তারা তো শরণার্থী স্ট্যাটাস চায়, তারা তো চায় যে সরকারের খাতায় আমরা রোহিঙ্গা হিসাবেই নথিভুক্ত করব, শরণার্থী হিসেবে নথিভুক্ত করব। তার জন্য এসআইআর আনতে হবে নাকি যে সমস্ত মানুষকে, শুধু কি রোহিঙ্গারা তার ডকুমেন্ট দেবে? আমাকে আপনাকে সবাইকে প্রমাণ করতে হবে যে আমরা নাগরিক। ফলত ওরা এটা রোহিঙ্গা ইস্যুটাকে দেখিয়ে ওরা এগুলোকে ঢাকা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সম্পূর্ণ ভিত্তিহীন বাকওয়াস কথা ওরা বলছে। এ কথা বাংলার মানুষ খুব ভালো করে বোঝে। একটা অংশের মানুষকে ওরা খেপাতে পারছে, চারিদিকে তাকিয়ে যেন সব জায়গায় রোহিঙ্গা দেখতে পাচ্ছে, অথচ বললামই যে আমাদের দেশের হিসেব অনুযায়ী বিশ থেকে বাইশ হাজার রোহিঙ্গা আছে এবং রোহিঙ্গারা আমাদের দেশের শরণার্থী হিসাবে তারা এখানে স্বীকৃতি পাক, তারা তো ভোটার অধিকার চাইছে না। সুতরাং এটা আসলে আমাদের গোটা বাঙালি সমাজকে বিভক্ত করবার ওদের ধান্দা এবং বাঙালিদের উপর আক্রমণ চালানোর ধান্দা। শুভেন্দু অধিকারী খুব পরিষ্কারভাবেই দেখা গেছে যে ও বাঙালিদের উপর যখন আক্রমণ চলছে বিভিন্ন রাজ্যগুলোতে, তখনও তাদের ভূমিকা আমরা দেখেছি। এরা পুরোপুরি দালাল, বড়লোক শ্রেণীর দালাল, কর্পোরেটদের দালাল, কর্পোরেটদের হাতে গোটা দেশের সম্পদ বিক্রি করে দিচ্ছে এরা। আর গরিব সাধারণ মানুষকে আবার পূর্বের সেই পুরনো দিনের ব্রাহ্মণ্যবাদী জায়গায় ওরা ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। এই এসআইআরটা, এনআরসি, এগুলো দুটোই আসলে ওই একই লক্ষ্যে, যে সাধারণ যদি আঠারো থেকে বিয়াল্লিশ বছরের যুবকরা আমাদের দেশে, তাদের মাথায় যদি সবসময় ঘোরে যে আমি এই দেশের নাগরিক কিনা সেটাই আমাকে বারবার প্রমাণ করতে হবে, তাহলে সেই যুব সমাজ কি উঠে দাঁড়াতে পারে? আজকে যুব সমাজ সর্বত্র উঠে দাঁড়াচ্ছে, তাকে দমন করবার জন্য এই যে আমরা লাদাখে দেখলাম যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, আমরা গোটা ভারতের আশপাশের দেশগুলোতে দেখবো যে যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, আমরা দেখবো বিহারের বুকে যুব সমাজ উঠে দাঁড়াচ্ছে, বিহারের বুকে ব্যাপক ধরনের বিদ্রোহ করছে। আমরা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে এনআরসি মুভমেন্টের সময়, অ্যান্টি সিএ মুভমেন্টের সময় দেখেছি যে সেখানে তো ব্যাপক পরিমাণে যুব সমাজ, ছাত্র সমাজ তারা বিদ্রোহ করছে, একা হলেও রুখে দাঁড়াচ্ছে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে। আসলে এটাকে দমন করতে চাই বলে ওরা আঠারো থেকে বিয়াল্লিশ, দু হাজার দুইয়ের পর থেকে সমগ্র ভোটার তালিকা খরচ করে আঠারো থেকে বিয়াল্লিশ এই বয়সী যুব সমাজ তাদেরকে বিভিন্নভাবে দমন করতে চাইছে। এখন তো আরও বড় বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম তারা চালাচ্ছে, তারই একটা পার্ট হচ্ছে এসআইআর।